কার কত টাকা? প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানার এখন একই অ্যাকাউন্ট, একই হিসাব। দুই বোনের মধ্যে অনেক ঝগড়াঝাটির পর দুজনে মিলে একটি অ্যাকাউন্ট হওয়ার বিনিময়ে আপোষ হয়েছে। এই দুই বোনের বর্তমানে আমেরিকায় 3টি ডিপার্টমেন্টাল স্টোর রয়েছে। এর একটি চালায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে পুতুল ও তার স্বামী, অপরটি চালায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয় এবং তৃতীয়টি চালায় প্রধানমন্ত্রীর ছোট বোন শেখ রেহানার ছেলে ববি। এছাড়া এই দুই বোনের বিভিন্ন দেশে প্রায় 3 থেকে 4 হাজার কোটি টাকা নগদ আছে। প্রধানমন্ত্রীর চাচাতো ভাই শেখ হেলাল এমপি প্রায় হাজার কোটি টাকার উপরে মালিক। প্রধানমন্ত্রীর চাচাতো বোন লুনা এবং মিনা শত শত কোটি টাকার মালিক। প্রধানমন্ত্রীর অপর চাচাতো ভাই রুবেল ও তার অন্যান্য ভাইয়েরা শত কোটি টাকার মালিক হয়েছে। প্রধানমন্ত্রীর চাচাতো চাচা শেখ হাফিজুর রহমান টোকন প্রায় 500 কোটি টাকার মালিক। প্রধানমন্ত্রীর বাবার ফুফাতো ভাইয়ের ছেলে প্রধানমন্ত্রীর এপিএস বাহাউদ্দিন নাসিম এবং তার চাচাতো ভাই প্রধানমন্ত্রীর চিফ সিকিউরিটি নজিব আহমেদ নজিব ও তার ভাইয়েরা মিলে বর্তমানে কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট এবং দূর সম্পর্কের আত্মীয় স্বজনের এমন কেউ নেই যিনি বর্তমানে শত কোটি টাকার মালিক হননি। স্বাধীনতার ঘোষণা দিবস, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত বিতর্ক। একটা প্রচণ্ড রক্তক্ষয়ী সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করলাম। নিরস্ত্র বাঙালি সশস্ত্র হলো, অকাতরে জীবন বিলিয়ে দিল। আমাদের স্বাধীনতা যুদ্ধে বা মুক্তিযুদ্ধে পৃথিবীর অন্যান্য দেশও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িয়ে পড়ল। ভারত মুক্তিবাহিনীর সাথে এক হয়ে যুদ্ধ করল। মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের পক্ষে যুদ্ধ করার জন্য সপ্তম নৌবহর পাঠালো। সোভিয়েত রাশিয়া আমাদের পক্ষে মার্কিন সপ্তম নৌবহরের মোকাবেলা করার জন্য সাবমেরিন পাঠালো। বিশ্বের অন্যান্য দেশেও পরোক্ষভাবে পক্ষে বিপক্ষে আমাদের মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়ল। সারা দুনিয়া তোলপাড় করে প্রায় 1 লক্ষ পাকিস্তানি হানাদার সৈনিককে পরাজিত করে 16 ডিসেম্বর 1971 আমরা বিজয়ী হলাম, স্বাধীন হলাম। কিন্তু এরপরও আমাদের স্বাধীনতার ঘোষক নিয়ে, স্বাধীনতার দিবস নিয়ে, জাতীয় পতাকা নিয়ে, জাতীয় সঙ্গীত নিয়ে বিতর্ক রয়ে গেল। অনেকেই ভাবতে পারেন এসব ছোটখাটো তুচ্ছ বিষয় আশয় ব্যাপার নিয়ে বিতর্ক করে কোনো লাভ নেই। আবার অনেকেই ভাবতে পারেন না, এসব আমাদের অনেক গুরুত্বপূর্ণ ও মূল্যবান বিষয়, এর মীমাংসা বা সমাধান হওয়া দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা আওয়ামী বুদ্ধিজীবী ডক্টর নীলিমা ইব্রাহিম দৈনিক বাংলা বাজার পত্রিকায় এক প্রবন্ধ লিখে শেখ হাসিনা সরকারের কাছে দাবি করেছেন 26শে মার্চের পরিবর্তে 7ই মার্চকে আমাদের স্বাধীনতা দিবস ঘোষণা করতে হবে। ডক্টর নীলিমা ইব্রাহিমের এ দাবি করার যুক্তি হচ্ছে তার ডক্টর নীলিমা ইব্রাহিমের ভাষায় আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের সোহরাওয়ার্দী উদ্যানে ভাষণে বলেছেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, অতএব 7ই মার্চই আমাদের প্রকৃত স্বাধীনতা দিবস। এই মুক্তিযোদ্ধা দাবি করেছেন বর্তমানে আমরা জাতীয় সঙ্গীত হিসেবে যে রবীন্দ্রসঙ্গীতটি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গাই, এটি আমাদের প্রকৃত সঙ্গীত নয়।
দেশ স্বাধীনের পর জাতীয় সঙ্গীত হিসেবে মহল বিশেষের চাপিয়ে দেওয়া এটি একটি রবীন্দ্রসঙ্গীত মাত্র, যা এদেশের কোনো কবি সাহিত্যিক দ্বারা রচিত হয়নি এবং মুক্তিযুদ্ধের সময় জাতীয় সঙ্গীত হিসেবে এ গান গাওয়া হয়নি। আমাদের মুক্তিযুদ্ধের সময় এদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে জাতীয় সঙ্গীত হিসেবে যে গানটি গেয়েছিলেন, যে গান গেয়ে মুক্তিযুদ্ধের সময় আমাদের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র খোলা হতো এবং বন্ধ হতো, আমরা মুক্তিযোদ্ধারা ট্রেনিংয়ে এ সময় জাতীয় সঙ্গীত হিসেবে যে গান গেয়ে জাতীয় পতাকা উত্তোলন করতাম, সেই গান জয় বাংলার জয় গানটি আমাদের জাতীয় সঙ্গীত। অতএব এই গানকেই পুনরায় জাতীয় সঙ্গীত হিসেবে প্রতিষ্ঠিত করা হোক। অপর এক মুক্তিযোদ্ধা পত্রিকায় দাবি করা হয়েছে, বর্তমানে যে পতাকাকে জাতীয় পতাকা হিসেবে উত্তোলন করা হয় বা এই পতাকা প্রকৃত জাতীয় পতাকা নয়। বর্তমানে পতাকা হচ্ছে প্রকৃত জাতীয় পতাকার পরিবর্তিত রূপ, যা স্বাধীনতার পর চাপিয়ে দেওয়া হয়। গোটা বাঙালি জাতি স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে শহরে, গ্রামে, গঞ্জে প্রত্যেক ঘরে ঘরে জাতীয় পতাকা হিসেবে যে পতাকা উড়িয়ে স্বাধীনতার দাবি করেছে এবং পতাকার তলে দাঁড়িয়ে বাংলাদেশের প্রথম সরকার শপথ নিয়েছে এবং আমরা মুক্তিযোদ্ধারা যে পতাকার তলে দাঁড়িয়ে জীবন দিয়ে পতাকার মর্যাদা রক্ষার শপথ নিয়ে মুক্তিযুদ্ধে প্রাণ বিলিয়ে দিয়েছে, সেই সবুজ পতাকার লাল বৃত্তে হলুদ রঙের বাংলাদেশের মানচিত্র খচিত পতাকাই আমাদের প্রকৃত জাতীয় পতাকা। আমরা সে পতাকাই জাতীয় পতাকা হিসেবে দেখতে চাই। বর্তমানে যে পতাকা রয়েছে এ হচ্ছে প্রকৃত জাতীয় পতাকার বিকৃত রূপ, যা স্বাধীনতার পরে জাতির উপর চাপিয়ে দেওয়া হয়। এছাড়া স্বাধীনতার ঘোষক নিয়ে বিতর্ক তো শুরু থেকে এখন পর্যন্ত চলছে। অর্থাৎ কে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে তা নিয়ে বাংলাদেশের জন্ম থেকে অত্যাবধি অবিরাম বিতর্ক চলছে। কিন্তু সত্যি বলতে কি, কে স্বাধীনতার ঘোষক, এই বিতর্কের অবসান বা সর্বজন সমাধান কখনোই হয়নি। কেউ বলছেন শেখ মুজিবুর রহমানই স্বাধীনতা ঘোষণা করেছেন, কেউ বলছেন জিয়াউর রহমানই স্বাধীনতা ঘোষণা করেছেন। যখন যিনি ক্ষমতা যাচ্ছেন বা এই দুজনের মধ্যে যখন যার সমর্থকরা রাষ্ট্রীয় ক্ষমতা যাচ্ছেন, রেডিও টেলিভিশনে তাকেই স্বাধীনতার ঘোষক বলে প্রচার চালিয়ে যাচ্ছেন। কিন্তু আসলে কে স্বাধীনতা ঘোষণা করেছেন? গভীরভাবে একাগ্রচিত্তে এর অনুসন্ধান ও গবেষণা ও বিচার করা একান্ত জরুরি দরকার। আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করলাম, আর আমাদের স্বাধীনতার প্রকৃত ঘোষক খুঁজে বের করতে পারবো না, এটা হতে পারে না। আমরা যদি আমাদের স্বাধীনতার ঘোষক খুঁজে না পাই, তাহলে তো আগামী প্রজন্ম একদিন আমরা যে দেশ স্বাধীন করছি সেটাও খুঁজে পাবে না। আমাদের স্বাধীনতার ঘোষক আমাদের খুঁজে পেতে হবে। গবেষণা, অনুসন্ধান ও বিশ্লেষণের প্রয়োজনে আমাদের অতীতে ফিরে যেতে হবে। 1970 সালে পাকিস্তানি উপনিবেশিক অবকাঠামোতে যে নির্বাচন হয়, সেই নির্বাচন গোটা বাঙালি জাতি শেখ মুজিবুর রহমানকে একক ও অদ্বিতীয় নেতা হিসেবে নির্বাচিত করে। 200 বছর পরাধীন থাকা বাঙালি জাতি স্বাধীনতার জন্য মুক্তি পাগল হয়ে শতকরা 95 ভাগ ভোট দিয়ে শেখ মুজিবুর রহমানকে তাদের নেতা নির্বাচন করে।
বাঙালি জাতি তার সমস্ত আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন এবং পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত পেতে স্বাধীনতার ঘোষণা দেওয়ার সকল দায় দায়িত্ব শেখ মুজিবুর রহমানের উপরে এককভাবে ন্যস্ত করে। গ্রামে গঞ্জে, শহরে বন্দরে সর্বোচ্চ স্বাধীনতা পাগল কৃষক, শ্রমিক, ছাত্র জনতার মুখে একটাই স্লোগান, একটাই দাবি, পাকিস্তানের মুখে লাথি মারো, বাংলাদেশ স্বাধীন করো। মুক্তি বাঙালি বাঙালি বাঁশের কাঠি নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর মোকাবেলা করার জন্য প্রস্তুত হলো। ২রা মার্চ মাঠে ঘাটে, বাজারে, গ্রামে গঞ্জে, শহরে, বাড়ি ঘরে, রাস্তাঘাটে দেশের সর্বত্র বাঙালি জাতি তার প্রিয় পতাকা স্বাধীন বাংলার পতাকা টাঙিয়ে দিল। সবুজ পতাকার লাল বৃত্তে হলুদ রঙের বাঙালির মানচিত্র খচিত স্বাধীন বাংলার পতাকা সারা বাংলার আকাশে পথপথ করে উঠতে লাগলো। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অনেক জায়গায় কঠোর কাঠের রাইফেল দিয়ে অস্ত্র চালানোর মহড়া চলতে লাগলো। এমনি পরিবেশ ও পরিস্থিতিতে শেখ মুজিবুর রহমান ৭ই মার্চ রেসকোর্সে ময়দানে জনসভা ডাকলেন। ৭ই মার্চের রেসকোর্সের এই জনসভায় লক্ষ লক্ষ লোক বাঁশের লাঠি নিয়ে সমবেত হলো। এই জনসভায় ভাষণ দেওয়ার জন্য শেখ মুজিবুর রহমান তাজউদ্দিন আহমেদ এবং ডক্টর কামাল হোসেনকে একটি বক্তৃতা লিখে দেওয়ার জন্য দায়িত্ব দিলেন। তিনি শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ এবং ডক্টর কামাল হোসেনকে বললেন, তোমরা আমার ৭ই মার্চের বক্তৃতার পয়েন্ট তৈরি করে দেবে এবং আমি ওই পয়েন্টের উপরে বিশেষ ভাষায় বক্তৃতা করব। তিনি আরও বললেন, তোমরা বক্তৃতার পয়েন্টগুলো এমনভাবে করবে যাতে আমি ওই পয়েন্টগুলো বক্তৃতায় বললে পাকিস্তান কাঠামোয় কোনো ক্ষতি না হয় এবং পাকিস্তান আইনে তা যেন বেআইনি না হয়। তাজউদ্দিন আহমেদ ও ডক্টর কামাল হোসেন দুজন মিলে শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণের পয়েন্ট তৈরি করে দেন এবং ৭ই মার্চ শেখ মুজিবুর রহমান যখন বক্তৃতা দিতে থাকেন, তাজউদ্দিন আহমেদ তখন বক্তৃতার ডায়াসের নিচে বসে বক্তৃতার পয়েন্টগুলো মিলিয়ে দেখতে থাকেন। শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ, ডক্টর কামাল হোসেন এবং অন্যান্য নেতাদের বলেন, এবার আমাকে পাকিস্তানের ক্ষমতায় দিতে হবে। যদি আমাকে ক্ষমতা না দেয় তাহলে তোমাদের যা যা করার তোমরা তা তা করবে। এই কথাগুলো ৩১শে অক্টোবর শনিবার ১৯৯৮ সন্ধ্যা ৭টায় ১২২ ১২৪ মতিঝিল মেট্রোপলিটন চেম্বার বিল্ডিংয়ের তৃতীয় তলায় তার নিজের চেম্বারে বসে ডক্টর কামাল হোসেন নিজের মুখে বলেছেন। ডক্টর কামাল হোসেন আরও বলেছেন এবং দৃঢ়তার সাথে বলেছেন, তিনি এবং ব্যারিস্টার আমিনুল ইসলামী শেষ দুই ব্যক্তি যারা ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর বাসা থেকে বঙ্গবন্ধুর সাথে কথা বলে বেরিয়ে এসে সোজা তাজউদ্দিন আহমেদের বাসায় যান। কিন্তু তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণার বিষয়ে কিছু বলেননি। ডক্টর কামাল হোসেন তাজউদ্দিন আহমেদের বাসার থাকতেই রাত 12:30 1টায় কুমিল্লা থেকে নির্বাচিত MNA Mufassar সাহেব এসে খবর দেন যে Pakistani army Pilkhana, Rajarbagh police headquarter এবং নিরীহ সাধারণ মানুষের উপর আক্রমণ করেছে। এই সংবাদ শোনার পর তাজউদ্দিন আহমেদ সহ সকলেই যার যার নিরাপদ স্থানে পালিয়ে যায়।
25শে মার্চে বা তারপরে কবে, কোথায়, কার কাছে এবং কিভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করেছে জিজ্ঞেস করা হলে ডক্টর কামাল হোসেন বলেন, এটা আমার জানা নেই। শুনেছেন কিনা জিজ্ঞেস করা হলে ডক্টর কামাল হোসেন বলেন, না, আমি শুনিনি, আমাকে কেউ বলেনি। কবে কোন সময়ে বঙ্গবন্ধু গ্রেপ্তার করা হয় জানতে চাইলে ডক্টর কামাল হোসেন বলেন, এ বিষয়ে সবচাইতে ভালো বলতে পারবেন বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কেননা তিনি তখন বঙ্গবন্ধু কন্যা হিসেবে ওই বাড়িতেই ছিলেন। একমাত্র বঙ্গবন্ধু পরিবারের সদস্য ছাড়া এসবের সঠিক উত্তর অন্য কেউ দিতে পারবে না। ডক্টর কামাল হোসেনকে এপ্রিল মাসের 4 তারিখ গ্রেপ্তার করা হয়। 4 এপ্রিল 1971 ডক্টর কামাল গ্রেপ্তার হওয়া পর্যন্ত শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ সহ কারোর সাথে কোনো প্রকার যোগাযোগ করা হয়নি। 4 এপ্রিল গ্রেপ্তার করে ডক্টর কামাল হোসেনকে প্রথমে ঢাকা ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয় এবং 5 এপ্রিল 1971 পাকিস্তানের রাজধানী রাওয়ালপিন্ডি হরিপুর জেলে নিয়ে যাওয়া হয়। পাকিস্তানের হরিপুর জেলে 5ই এপ্রিল থেকে 28শে এপ্রিল পর্যন্ত ডক্টর কামাল হোসেনকে রাখা হয়। এই জেলে ডক্টর কামাল মানসিক নির্যাতন করা হয়। মোটা মোটা লোহার গ্রিল দিয়ে ঘেরা ছোট একটি অন্ধকার প্রকোষ্ঠের বাইরে কখনোই ডক্টর কামাল হোসেনকে বের হতে দেওয়া হয়নি। ডক্টর কামালকে কখনোই কোনো প্রকার সংবাদপত্র বা রেডিও দেওয়া হতো না। 1971 সালের ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ের পর হঠাৎ করে পাকিস্তান জেল কর্তৃপক্ষ ডক্টর কামাল হোসেনের সাথে সম্মানজনক আচরণ করতে শুরু করলে তিনি একটা বিরাট পরিবর্তন হয়েছে বলে মনে মনে ধারণা করেন। 28শে ডিসেম্বর পাকিস্তান হাজারা জেলার কাশিম সিয়ালা গেস্ট হাউসে ডক্টর কামাল হোসেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একসঙ্গে মিলিত হন। কেউ কেউ বলছেন এবং দাবি করছেন যে 1971 সালের 25শে মার্চের দিবাগত রাত 12টার পর, অর্থাৎ ঘড়ির সময় 26শে মার্চ রাতে শেখ মুজিবুর রহমান টেলিগ্রামের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। যদিও শেখ মুজিবুর রহমান নিজে কখনোই বলেননি যে 26শে মার্চ তিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তারপরেও গবেষণা ও বিচার বিশ্লেষণের প্রয়োজনে এই দাবি মেনে নিলে কি দেখা যাবে? টেলিগ্রাফ হচ্ছে এমন একটি বিদ্যা যে এর একজন প্রেরক এবং একজন প্রাপক থাকতে হবে। শেখ মুজিবুর রহমান যদি প্রেরক হিসেবে টেলিগ্রামের মাধ্যমে স্বাধীনতার ঘোষণা পাঠিয়ে থাকেন, তাহলে অবশ্যই একজন প্রাপক হিসেবে টেলিগ্রাফটি পেয়েছেন। এই প্রাপকটিকে শেখ মুজিবুর রহমান টেলিগ্রামটি কার কাছে পাঠিয়েছিলেন, অর্থাৎ টেলিগ্রামের প্রাপক কে ছিলেন, আজ পর্যন্ত সেই সৌভাগ্যবান ব্যক্তিটির দেখা মিলল না, পরিচয় মিলল না। বলা হবে টেলিগ্রামের মাধ্যমে ঘোষণা পাঠানো হয়েছে, অথচ যার কাছে পাঠানো হয়েছে অনুসন্ধান করেও তার হদিস মিলবে না, ঐতিহাসিক প্রয়োজনেও প্রাপকের সন্ধান মিলবে না, এটা সঠিক নয়। টেলিগ্রামের প্রেরক থাকবে, অতি অবশ্যই প্রাপকও থাকতে হবে। প্রাপক ছাড়া টেলিগ্রাম প্রেরণ করা যায় না এবং প্রাপক ছাড়াও প্রেরণ করা থাকে না। যেহেতু প্রাপক নেই, সেহেতু প্রেরকও ছিল না বলে টেলিগ্রাফের স্বাধীনতা ঘোষণার বিষয়টি সমাপ্তি টানা যেতে পারে। অর্থাৎ 26শে মার্চ রাতে টেলিগ্রামের মাধ্যমে শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণার পক্ষে কোনো যুক্তি নেই এবং অনুসন্ধান, গবেষণা ও বিশ্লেষণ করে এর পক্ষে কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায়নি। তাছাড়া মুক্তিযুদ্ধের সফল নেতৃত্বদানকারী এবং বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, মনসুর আলী, ডক্টর কামাল হোসেন এবং অন্যান্য নেতৃবৃন্দ থাকতে তাদের কাছে স্বাধীনতার ঘোষণা না দিয়ে টেলিগ্রাফের মাধ্যমে ঘোষণা কোনো কারণ থাকতে পারে না।
ডক্টর নীলিমা ইব্রাহিমের দাবি অনুযায়ী 7ই মার্চের ভাষণেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করেছেন। 7ই মার্চই আমাদের স্বাধীনতা দিবস। যদি তাই হবে তবে শেখ মুজিবুর রহমান 1972 সালের 10ই জানুয়ারি স্বাধীন সার্বভৌম বাংলাদেশে ফিরে তো বললেন না যে আমি 7ই মার্চে স্বাধীনতা ঘোষণা করেছি এবং 7ই মার্চই আমাদের স্বাধীনতা দিবস। উপরোক্ত তিনি স্বাধীন দেশের সরকার প্রধান হিসেবে 26শে মার্চকে স্বাধীনতা দিবস হিসেবে প্রথম পছন্দ করেছেন। শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণের মধ্যবর্তী পর্যায়ের এক জায়গায় ঠিকই বললেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এ কথা বলেই তিনি পাকিস্তানি শাসকদের কাছে 4টি শর্ত দিয়ে তার বক্তৃতা শেষ করেন। শেখ মুজিবুর রহমান ভাষণের শেষ পর্যায়ে পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খানের উদ্দেশ্যে বলেন, আমার দাবি মানতে হবে। প্রথম, 1, সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে। 2, সমস্ত সেনাবাহিনীর লোককে ব্যারাকে ফেরত দিতে হবে। 3, যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে। 4, জনপ্রতিনিধির কাছে অর্থাৎ তার নিজের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই 4টি দাবির মধ্যে শেখ মুজিবুর রহমান এর কাছে ক্ষমতা হস্তান্তর করা অর্থাৎ শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের প্রধানমন্ত্রী করাই মুখ্য গুরুত্বপূর্ণ দাবি। এখানে বিচার বিশ্লেষণ ও বিবেচনার বিষয় হলো, যদি পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খান শেখ মুজিবুরের 7ই মার্চের দাবি মেনে নিত তাহলে কি হতো? বাংলাদেশের কি স্বাধীনতা হতো? কবি নির্মলেন্দু গুণের ভাষায় তাহলে আর যাই হোক এই যাত্রায় বাংলাদেশ স্বাধীন হতো না। শেখ মুজিবের 7ই মার্চের ভাষণের দাবি অনুযায়ী শেখ মুজিবুরকে যদি পাকিস্তানের প্রধানমন্ত্রী করা হতো তাহলে নিশ্চয়ই বাংলাদেশ স্বাধীন হতো না, স্বাধীনতা পাকিস্তানি থেকে যেত। 7ই মার্চের ভাষণ শেখ মুজিবুর রহমান পাকিস্তানি সেনাবাহিনীকে হুঁশিয়ারি করে দিয়ে বলেন, আমরা তোমাদের ভাতে মারব, পানিতে মারব, তোমরা আমাদের ভাই, আমাদের ব্যারাকে থাকো, কেউ আমাদের কিছু বলবে না। পাকিস্তানি সেনাবাহিনী 7ই মার্চ থেকে 25শে মার্চ পর্যন্ত 12টা পর্যন্ত ব্যারাক লাইনে রইল, কেউ বের হলো না। এদিকে পাকিস্তানিরা 7ই মার্চের পর পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানে অর্থাৎ আজকের বাংলাদেশে ঢাকা তেজগাঁও এয়ারপোর্ট দিয়ে বিমানে করে দিবারাত্রি 24 ঘন্টা সৈন্য আনতে লাগলো। 7ই মার্চের ভাষণে শেখ মুজিবুর রহমান বললেন, যে পর্যন্ত আমার দাবি আদায় না হবে খাজনা ট্যাক্স সব বন্ধ করে দেওয়া হলো, কেউ দিবে না। জনগণ পাকিস্তান সরকারকে খাজনা ট্যাক্স দেওয়া বন্ধ করে দিল। শেখ মুজিবুর রহমান আরও বলেন, এই পূর্ব বাংলা থেকে পশ্চিম পাকিস্তানে এক পয়সাও পাচার হতে পারবে না। 3 ঘন্টা ব্যাংক খোলা থাকবে শুধু কর্মচারীদের মায়নাপত্র নেওয়ার জন্য। ঠিকই ব্যাংকগুলো থেকে পাকিস্তান এক পয়সাও পাচার হলো না। সরকারি কর্মকর্তা কর্মচারী শেখ মুজিবের নির্দেশে চলতে লাগলো। সরকারি বেসরকারি প্রশাসন সম্পূর্ণরূপে শেখ মুজিবুর রহমানের নিয়ন্ত্রণে চলে গেল। 1100 মাইল দূরে মাঝখানে ভারতের মতো বিশাল রাষ্ট্রের উপর থেকে পাকিস্তানের আর কিছুই করার থাকলো না। বাংলাদেশ কার্যত পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা দেশে পরিণত হলো। 7ই মার্চের ভাষণে শেখ মুজিবুর রহমান পাকিস্তান থেকে আরও একটি সৈন্য পূর্ব বাংলায় আসতে পারবে না এই কথাটি বলায় বিমানে করে পাকিস্তান থেকে সৈন্য আসতেই লাগলো। 23শে মার্চ পাকিস্তান দিবস।
এই পাকিস্তান দিবসে একমাত্র শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বাড়ি ছাড়া এই বাংলা সরকারি বেসরকারি কোনো অফিস আদালত এবং কোথাও পাকিস্তানি পতাকার চিহ্ন মাত্র দেখা যায়নি। দেশের সর্বত্র উঠছিল স্বাধীন বাংলার পতাকা। কেবলমাত্র শেখ মুজিবুর রহমানের বাড়িতেই একমাত্র পাকিস্তানি পতাকা উত্তোলন করা হয়েছিল। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল ছাত্র ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবের বাড়িতে গিয়ে জোরপূর্বক পাকিস্তানি পতাকা নামিয়ে তাতে আগুন লাগিয়ে দেয়। ওই সময় শেখ মুজিবুর রহমান তার বাড়িতে থাকলেও ঘরের বাইরে আসেনি। এক সামরিক পরিসংখ্যানে দেখা যায় 1971 সালের 7ই মার্চ পর্যন্ত পূর্ব পাকিস্তানে যত পাকিস্তানি সৈন্য ছিল তার শতকরা 65% ছিল বাঙালি, যারা 25শে মার্চের পর মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, এবং 45% ছিল মূল পাকিস্তানি। এই 45% পাকিস্তানি সৈন্যদের অধিকাংশ ছিল অফিসার, যারা যুদ্ধ পরিচালনা করে কিন্তু সরাসরি যুদ্ধ করে না। আর 65% বাঙালি পাকিস্তানি সৈনিকদের মধ্যে প্রায় সবাই ছিল নন কমিশন আর সিপাহী, যারা সরাসরি যুদ্ধ করে। 1971-এর 7ই মার্চ পর্যন্ত পাকিস্তানি সেনাবাহিনীর অবাঙালি 35% সৈন্য পাকিস্তানি অবাঙালি 65% সৈন্যের কাছে এক ধরনের জিম্মি দশায় ছিল। 7ই মার্চের পর 25শে মার্চ পর্যন্ত পাকিস্তানিরা বাঙালি সৈনিকদের চাইতে 20-30 গুণ বেশি অবাঙালি সৈন্য ঢাকা আনে এবং তারপর 25শে মার্চ রাত 12টার পর বাঙালিদের উপর আক্রমণ শুরু করে। শেখ মুজিবুর রহমান যদি সত্যিকার অর্থে কায় মনে বাংলাদেশের স্বাধীনতা চাইতেন, তাহলে 7ই মার্চের ভাষণে শেখ মুজিবুর রহমান পাকিস্তানের ক্ষমতায় যাবার দাবির আড়ালে স্বাধীনতার প্রসঙ্গটি চাপা না দিয়ে পরিষ্কার করে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করতেন। গোটা বাঙালি জাতির দেয়া স্বাধীনতা ঘোষণার দায়িত্বটি শেখ মুজিবুর রহমান যদি পালন করে বলতেন, আমি আজ থেকে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করলাম, এখন থেকে পাকিস্তানের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই, আমরা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, আমাদের দেশের নাম বাংলাদেশ, পাকিস্তান থেকে একটি সৈন্য আর আসতে পারবে না, বিমানবন্দর বন্ধ করে দেওয়া হলো এবং বাংলাদেশের অবস্থানরত পাকিস্তানি সৈনিকদের বন্দী করা হলো, তাহলে বিনা রক্তপাতে বিনা যুদ্ধে আমরা স্বাধীন রাষ্ট্র এবং জাতি হিসেবে পৃথিবীর মানচিত্রে স্থান পেতাম। মাঝখানে ভারতের মতো বিশাল শত্রু রাজ্য পাড়ি দিয়ে 1100 মাইল দূর থেকে পাকিস্তানের আর কিছুই করার থাকতো না। যেমন 1971-এর 16ই ডিসেম্বর পাকিস্তানি সৈন্যদের বন্দী করার পর পাকিস্তানের কিছুই করার ছিল না। খুব বড় জোর হলে পাকিস্তানি 35% অবাঙালি সৈনিকদের সাথে 65% বাঙালি সৈনিকদের একটি ছোটখাটো এবং সীমিত যুদ্ধ বা লড়াই হতো, যা কেবলমাত্র ক্যান্টনমেন্টে সীমাবদ্ধ থাকতো। পরিবেশ, পরিস্থিতি এবং সম্পূর্ণ সুযোগ থাকা সত্ত্বেও শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করার দায়িত্ব পালন না করায় আমাদের স্বাধীনতা পেতে লক্ষ লক্ষ মানুষকে অকাতরেতে প্রাণ দিতে হয়েছে, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত নিতে হয়েছে।